হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। বন্ধুরা আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে কল্যানী ITI More লুমিনাস ক্লাবের দুর্গাপূজার প্রস্তুতি পর্ব দেখাতে চলেছি। আর মণ্ডপের কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে, মণ্ডপের ফাইবারের কাজ চলছে। আপনারা এখানে কিভাবে আসবেন এবং তাদের পুজোয় আর নতুন কি কি চমক থাকতে চলেছে সেই সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। চলুন প্রথমে আমি আপনাদের জানিয়ে দিই আপনারা আসবেন কিভাবে। বন্ধুরা এখানে আসতে গেলে সর্বপ্রথমে আপনাদেরকে কল্যাণীগামী যে কোনো ট্রেন, যেমন শান্তিপুর লোকাল রয়েছে, কৃষ্ণনগর লোকাল রয়েছে, কল্যাণী সীমান্ত লোকাল ব্যতীত যদি অন্য কোনো ট্রেনে ওঠেন তাহলে কল্যাণী স্টেশনে নামবেন, সেখান থেকে টোটো অথবা অটো করে আসতে পারবেন। আর যদি কল্যাণী সীমান্ত লোকালে ওঠেন তাহলে কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে পায়ে হেঁটে 3 মিনিটের হাঁটা পথ। এখানকার লোকেশন আমি অবশ্যই দিয়ে রাখবো, তাই আপনার লোকেশন দেখে আসতে আপনাদের কোনো অসুবিধা হবে না। প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু খুব জাঁকজমক সম্পন্নভাবে উদযাপিত হচ্ছে কল্যানী ITI More লুমিনাস ক্লাবের এই বছরের দুর্গাপুজো। মণ্ডপের কাজ জোর কদমে এগোচ্ছে। যে নতুন বা বিশেষ চমক যেটার কথা আমি আপনাদের বলেছিলাম বন্ধুরা, মণ্ডপের অভ্যন্তরের মধ্যে সেই চমকটা আপনারা দেখতে পারবেন। মণ্ডপের অভ্যন্তরে কিন্তু আপনার হস্তশিল্পের কাজ দেখতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, দেখতে পারবেন কদবেলের খোলের কাজ দেখতে পারবেন, দেখতে পারবেন পাটকাঠির কাজ। তাছাড়াও মণ্ডপের বাইরে আপনারা আলোকসজ্জার চমক দেখতে পারবেন। যেহেতু মণ্ডপটা সাদা রঙের হচ্ছে তাই আলোকসজ্জার চমক থাকছে। তাদের থিম যারা জানেন না জানিয়ে রাখি, এবছর কল্যাণী ITI More লুমিনাস ক্লাবের ভাবনা হচ্ছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা। হ্যাঁ বন্ধুরা, মায়ানমারের সিনবিউম প্যাগোডার আদলে এই বছর তাদের মণ্ডপটি তৈরি হচ্ছে এবং প্যাগোডাটি যেহেতু সাদা রঙের, তাদের মণ্ডপটিও সাদা রঙেরই হচ্ছে। আর এর মধ্যে যখন আলোকসজ্জা হবে তখন দেখতে কিন্তু দারুণ লাগবে। খুব সুন্দর লাগছে তাদের মণ্ডপটি দেখতে। এখনো কিন্তু মণ্ডপের ফাইবারের কাজ ভালোই বাকি রয়েছে, তবে শিল্পীরা কিন্তু দিবারাত্রি কাজ চালিয়ে যাচ্ছেন তাদের, এবং মণ্ডপের কাজ কিন্তু জোর কদমে এগোচ্ছে। মণ্ডপের ভেতরেরও কিন্তু বন্ধুরা কাজ চলছে। চলুন মণ্ডপের ভেতরটাও আমি আপনাদের দেখিয়ে দিই কতটা কাজ এগোলো।
অবশ্যই ভেতরে যে হস্তশিল্পের কাজ, সেই কাজ কিন্তু এখনো মণ্ডপের ভেতরে শুরু হয়নি। যা মনে হচ্ছে সেখানে হস্তশিল্পের জিনিসগুলো কিন্তু কোথাও অন্য জায়গায় তৈরি করা হচ্ছে এবং এখানে এসে কিন্তু মনে হয় লাগানো হবে সেই জিনিসগুলো। মণ্ডপে প্রবেশ করার সময় আপনার প্রথমেই দেখতে পারবেন এরকম সুন্দর ফাইবারের কাজ। খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে কলকা ফাইবারের মাধ্যমে করা রয়েছে, এগুলো আপনারা দেখতে পারবেন। দেখিয়ে দিই আমি আপনাদের ডিজাইনগুলো, দারুণ লাগছে দেখতে কিন্তু বন্ধুরা। সুন্দর আলোকসজ্জার সঙ্গে কিন্তু এটা দেখতে দারুণ লাগবে। প্রতি বছর কিন্তু বন্ধুরা লক্ষাধিক দর্শনার্থীরা আসেন কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের এই দুর্গাপুজোটা দেখতে। প্রতি বছর প্রচুর প্রচুর ভিড় হয় এই পুজো দেখার জন্য। প্রতি বছর তাদের প্রতিমাতেও থাকে খুব সুন্দর একটি চমক এবং তাদের প্রতিমাও হয় দেখার মতো। এই বছর তার অন্যথা নয়, এই বছরও কিন্তু তাদের প্রতিমা যা মনে হচ্ছে প্রতিবারের মতো সুন্দর হবে এবং কিছু একটা তো চমক থাকছেই। বাইরে দিয়ে দেখিয়ে দিই আমি আপনাদেরকে মণ্ডপটা। সো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করবেন। আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে থাকে। আজকের জন্য এ পর্যন্ত, টাটা, বাই বাই, নমস্কার, জয়।